হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার সীমান্ত এলাকায় বাল্লা বিওপির দায়িত্বপূর্ণ বাল্লা বাজার মাঠে অবৈধ সীমান্ত পারাপার, সীমান্ত অপরাধ, চোরাচালান ও মাদক পাচার প্রতিরোধে জনসচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভাটি হবিগঞ্জ ব্যাটালিয়ন 55 বিজিবি এর উদ্যোগে আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীমঙ্গল sector commander colonel AHM Yasin Chowdhury. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হবিগঞ্জ ব্যাটালিয়ন 55 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তানজিলুর রহমান। এছাড়াও স্থানীয় প্রশাসন কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, স্থানীয় চেয়ারম্যান, মেম্বার, শিক্ষক, স্থানীয় জনসাধারণ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
বিজিবি সদস্যকে আমি আমার প্রাণ ঢালা অভিনন্দন জানাই।
এসব অপরাধ দেশের অর্থনীতির উপরে যেমন ক্ষতিকর প্রভাব ফেলে, তেমনি আমাদের পরিবেশ, পারিপার্শ্বিকতা এবং আমাদের তরুণ সমাজকে নষ্ট করে দেয়। মাদকদ্রব্য পাচার এবং চোরাচালানের মাধ্যমে দেশের তরুণ সমাজ বিপথগামী হয়, যা দেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অত্যন্ত বিপজ্জনক।
আমাদের যুব সমাজকে সঠিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে যা যা করণীয়, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, এখানে সরকারি কর্মকর্তারা আছেন, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা আছেন, অনেক এনজিওরা এখানে কাজ করেন। সর্বোপরি এলাকার মানুষ যদি আমরা চাই, তাহলে যে কোনো ধরনের অপরাধ থেকে আমরা নিজেদেরকে দূরে রাখতে পারবো এবং সমাজে সুন্দরভাবে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সুন্দরভাবে বসবাস করতে পারবো।